Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আশা করছি আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডেলিভারির যদি নর্মাল ডেলিভারির চান্স থাকে তাহলে তোমরা বুঝবে কী করে তোমাদের পেইনটা ঠিক কীরকমভাবে উঠতে পারে, বা নর্মাল ডেলিভারির পাঁচ ছয় দিন আগে ঠিক কোন কোন সিমটমসগুলো বা লক্ষণগুলো তোমাদের দেখা দিতে পারে সেগুলো শেয়ার করব। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলছি, এই লক্ষণগুলোই যদি তোমাদের মধ্যে দেখা দেয় নাইন মান্থে গিয়ে বা যে কোনো সময় আট মাসের দিকে নাইন মান্থে গিয়ে যদি এই মানে লক্ষণগুলো বা সিমটমসগুলো তোমাদের মধ্যে দেখা দেয় তাহলে জানবে তোমাদের হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের নর্মাল ডেলিভারি হতে চলেছে বা নর্মাল ডেলিভারির যে পেইনটা সেই পেইনটা তোমাদের উঠে গেছে, ঠিক আছে? তাহলে জলদি জলদি তোমাদের হসপিটাল যেতে হবে। আর অবশ্যই প্রেগনেন্সি নাইন মান্থে গিয়ে কখন তোমাদের পেইনটা উঠবে না উঠবে তার কোনো গ্যারান্টি থাকে না। তো আজকে সেটাই আমি শেয়ার করবো যে কোন কোন সিমটমসগুলো বুঝেছিলাম আমি। আর এই অনেকে যাদের ফার্স্ট প্রেগনেন্সি তারা কিন্তু বুঝতে পারে না যে এইগুলো হয়তো দেখা দিচ্ছে, হয়তো আমার তাহলে হয়তো পেইন উঠে গেছে, আমাকে হসপিটাল যেতে হবে বা কোনো কিছু, সেগুলো কিন্তু সে বুঝতে পারে না। অনেক সময় দেরি হয়ে যায়, তার ফলে কিন্তু অনেক সময় জল ভেঙে যায়, বেবির অনেকটা ক্ষতি হয়ে যেতে পারে, মায়েরও ক্ষতি হতে পারে, ঠিক আছে? তো তোমরা যাতে বুঝতে পারো ডেলিভারির ঠিক পাঁচ ছয় দিন আগে মানে পেইন ওঠার আগে ঠিক তোমাদের মধ্যে কী কী লক্ষণ দেখা দেবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ফার্স্ট এগুলো নিজের এক্সপিরিয়েন্স, নিজে দুটো বেবি দুটো নর্মাল, তো কী কী সিমটমস দেখা দিয়েছিল, কোনগুলো দেখে সেকেন্ড টাইম বুঝে গেছিলাম আর নিজে থেকে কিন্তু হসপিটাল চলে গেছিলাম আমি, ঠিক আছে? আর ফলস পেইন কীরকম হয় আর আসল যে labour pain সেটা কীরকম হয়, কোন কোন সিমটমস দেখে বুঝবে, চলো শেয়ার করা যাক। তো প্রথমেই বলি, বেবি বাম্পটা প্রথম দিকে কিন্তু কী হয়, নর্মালি একটু উপরের দিকে হয়, ঠিক আছে? তখন কিন্তু যখন তোমার নাইন মান্থে যাবে, যখন তোমার পাঁচ ছয় দিন বাকি বাকি labour pain ওঠার, তখন দেখবে তোমার পেটটা কী হবে, মনে হচ্ছে যেন তোমার বেবিটা একদম নিচের দিকে চলে গেছে, হয়তো তুমি হাঁটাচলা করছো, হয়তো নিচের দিকে বেরিয়ে পড়ে যাবে, এরকম ফিল করতে পারো, ঠিক আছে? তবে বেবি কোনো মতেই এরকমভাবে হাঁটাচলা করলে, বাথরুমে গেলে কোনো কিছুভাবে বেবি কিন্তু বাইরের দিকে আপনার বেরিয়ে আসবে না যতক্ষণ না মুখ খুলছে। সেকেন্ড হচ্ছে আমাদের বেবি বাম্প শেপটা কী হয়, একটু উপরের দিকে হয়, বেবি বয়ের ক্ষেত্রে একটু নিচের দিকে হয়। তবে যখন আমি দেখলাম আমার ছেলের সময়, আমি পুরো বুঝে গেছিলাম যে আমার labour pain উঠে গেছে। তো আমার পেটটা দেখলাম পুরো নিচের দিকে ঝুলে গেছে, একদম পেটটা পুরো নিচের দিকে ঝুলে গেছে, পুরো বুঝে গেছিলাম যে এরকম নিচের দিকে ঝুলে গেছে। তারপরে পুরো নিচের দিকে চাপ দিত, মানে হেড ডাউন করে ফেলেছিল, পুরো নিচের দিকে চাপ দিত। যদি তোমরা দেখো তোমাদের পেটটা স্বাভাবিকের তুলনায় একদম নিচের দিকে ঝুলে গেছে, তারপরে হচ্ছে নিচের দিকে চাপ দিচ্ছে, তাহলে তোমরা জানবে যে তোমাদের বেবি হেড ডাউন করে ফেলেছে, কিছুদিনের মধ্যেই labour pain উঠবে, চার পাঁচ দিনের মধ্যেই, আর তোমাদের বেবি ডেলিভারি হবে, ঠিক আছে? মেন পয়েন্ট দুটো তোমাদের বললাম। সেকেন্ড সরি থার্ড নাম্বার হচ্ছে তোমাদের কিন্তু পেটে, তল পেটেগুলোতে প্রচুর পরিমাণে পেইন হবে, প্রচুর পরিমাণে পেইন হবে, পুরো কামড়ানো কামড়ানো, যেরকম মাসিকের টাইমে অনেক মেয়েদের হয় না একটু পেইন হয়, নিচগুলোতে পেইন হয়, কামড়ানো কামড়ানো পেইন হয়, তো সেম ওই রকম ধরনের পেইনই তোমাদের হবে। মাসিকের টাইমে যে পেইনটা হয় ওই পেইনটা কিন্তু ডেলিভারির আগে আগে ওরকম পেইন হবে, আসবে যাবে হবে। নেক্সট হচ্ছে প্রচুর পরিমাণে পিঠে ব্যথা, কোমরে ব্যথা আর পায়ে ব্যথা হবে, মানে এতটা পরিমাণে হবে সহ্য করা যায় না, আমার কিন্তু হতো প্রচুর পরিমাণে। তারপরে হচ্ছে তোমরা দেখবে তোমাদের শরীর দুর্বল হয়ে গেছে, ক্লান্ত ভাব, কোনো কিছু ভালো লাগছে না, এরকম হবে। তারপরে হচ্ছে তোমাদের যে পেইনটা উঠবে, ওই মানে যেটা আসল পেইন, labour pain যেটা উঠে, ওটা কীরকমভাবে আসে বলি। ওটা হচ্ছে তোমাদের পেইনটা ধরো শুরু হলো পেটের একদম নিচের তলপেটে পেইনটা শুরু হবে। শুরু হওয়ার পর ওই পেইনটা তোমরা দেখবে ঠিক চার পাঁচ মিনিট অন্তর অন্তর আসবে, পনেরো সেকেন্ড কুড়ি সেকেন্ড এরকমভাবে থাকবে, আবার চলে যাবে। তারপরে আবার কিন্তু পনেরো মিনিট কুড়ি মিনিট পর আবার আসবে, আবার কয়েক সেকেন্ড থাকবে, থেকে আবার চলে যাবে। সেম আমার ছেলের সময়তে সকালবেলায় পেট ব্যথা শুরু করেছিল, আমি দেখতাম পুরো পেট কামড়ে কামড়ে ধরছে, এরকম চেপে ধরে থাকতাম, তারপরেও কিন্তু আমার কোনো কিছু ঠিক হচ্ছিল না। এরকমভাবে ঠিক আড়াইটা পর্যন্ত আমার পেটে যন্ত্রণা একভাবে কন্টিনিউ হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের যদি এরকম হয় কয়েক মিনিট চার পাঁচ মিনিট অন্তর অন্তর কয়েক সেকেন্ড থাকছে আবার চলে যাচ্ছে, এরকম পেইন হলে যদি একভাবে চার পাঁচ ঘন্টা কন্টিনিউ চলতে থাকে তাহলে জানবে যে তোমাদের আসল যে labour pain সেটা কিন্তু উঠে গেছে, ঠিক আছে। আর ফলস labour pain এটা হচ্ছে ওই এক ঘন্টা দু ঘন্টায় হয়তো একবার আসবে, এসে চলে যাবে, ঠিক আছে, বা চার পাঁচ ঘন্টা একবার আসলো তারপরে আবার চলে গেল, এরকম হলে কিন্তু ফলস labour pain, এতে কোনো অসুবিধা হয় না। আর আসল যে labour pain সেটা হচ্ছে কয়েক মিনিট পর পর আসবে, কয়েক সেকেন্ড থাকবে, থেকে আবার চলে যাবে। এটা যদি কন্টিনিউ চার পাঁচ ঘন্টা একভাবে চলতে থাকে বা তারও বেশি সারাদিন ধরে চলতে থাকে তাহলে জানবে যে আসল labour pain যেটা সেটা উঠে গেছে। নেক্সট হচ্ছে তোমরা যদি দেখো তোমাদের পেটটা শক্ত শক্ত ফিল করছো, বেবি মুভমেন্ট কম পাচ্ছ, তারপরে পেটে যন্ত্রণা করছে তল পেটে তার সাথে, তাহলে জানবে যে তোমাদের এটা একটা লক্ষণ নর্মাল ডেলিভারি হওয়ার বা বেবি যে প্রসেসটা, নর্মাল ডেলিভারির যে প্রসেসটা সেটা শুরু হতে চলেছে, যেটা সেম আমারও হয়েছিল, যার জন্য আমি কিন্তু চার দিন হসপিটালে ভর্তিও ছিলাম ছেলের সময়তে। নেক্সট হচ্ছে তোমরা যদি দেখো তোমাদের যে প্রাইভেট পার্ট, সেখান থেকে যদি দেখো হালকা ব্রাউন কালারের হোয়াইট ডিসচার্জ যেটা হয়, ওটা হচ্ছে ব্রাউন কালারের যেটা ডিসচার্জ হচ্ছে, ওটা যদি হয় বেশি বেশি ঠিক থেকে এটা হয় যদি, তাহলে জানবে যে তোমাদের হয়তো বাচ্চাদের মুখ অল্প এক পার্সেন্ট মতো হয়তো খুলে গেছে। আর আমার কিন্তু দেখেছিলাম একটু হালকা জলের মতো যদি যায় প্রাইভেট পার্ট থেকে, তাহলেও জানবে যে তোমাদের নর্মাল ডেলিভারি হওয়ার চান্স আছে বা পেইন ওঠার মানে টাইম হয়ে গেছে আর কি, একদম টাইম হয়ে গেছে, দু তিন দিনের মধ্যেই পেইন উঠবে বা দিনের দিনে উঠতে পারে। যেমন আমার দিনের দিনে উঠেছিল, আর এরকম চার দিন আগে আমার পেইনটা এরকম উঠে আস্তে আস্তে পেট শক্ত শক্ত হয়ে গেছিলো, চার দিন পরে পাঁচ দিনের দিন কিন্তু আমার ডেলিভারি হয়ে গেছিলো, ঠিক আছে। তো এ তোমরা যদি দেখো পেট শক্ত শক্ত ফিল করছো, বেবি মুভমেন্ট কম হচ্ছে, তারপরে তোমাদের প্রচুর পরিমাণে যন্ত্রণা করছে, একভাবে কন্টিনিউ চলছে, তাহলে জানবে তোমাদের labour pain উঠে গেছে। আর যদি দেখো ব্লাড যাচ্ছে প্রাইভেট পার্ট থেকে, যদি ব্লাড যায়, হোয়াইট ডিসচার্জ ঠিক থেকে এরকম দলা দলা চাপ চাপ প্রচুর পরিমাণে হোয়াইট ডিসচার্জ হতেই থাকে, তাহলে জানবে তোমাদের বাচ্চাদানির মুখ খুলে গেছে, ঠিক আছে। আর যদি দেখো জলের মতো যাচ্ছে, তাহলে জানবে তোমাদের বাচ্চাদানির মুখ খুলে গেছে আর ডেলিভারি আজই হবে।
তাহলে তোমাদের বেবির হেড ডাউন হয়তো করে দিয়েছে, ঠিক আছে। এই সিমটমসগুলো কিন্তু আমার baby boy and baby girl দুজনের সময়ই দেখা দিয়েছিল। তবে বেবি গার্লের সময় ফলস পেইনটা একটু বেশি হয়েছিল, তো যার জন্য আমাকে হসপিটাল থাকতে হয়েছিল অনেক কটা দিন, কখন কী হয় বলা যায় না সেই জন্য। আর ছেলের সময় আমি ওই পেট শক্ত শক্ত হয়ে গেছিলো, হালকা পেটে ব্যথা করছিলো, যার জন্য আমি হসপিটাল ভর্তি হই। চার দিনের দিন আমাকে ছুটি দিয়ে দেয়, সমস্ত কিছু ঠিক ছিল, মুখ খুলে গেছিলো না। পাঁচ দিনের দিন বাড়ি আসলাম, বাড়ি এসে আমাকে সেই দিনে আবার আমাকে হসপিটালে ভর্তি হতে হয়েছিলো। তার কারণ আসল যে labour pain সেটা কিন্তু আমার উঠে গেছিলো, ঠিক আছে। সকাল থেকে একভাবে পুরো পেটে যন্ত্রণা ছিল, একটুও কমছিল না, ওই কয়েক সেকেন্ড থাকছিলো, আবার পাঁচ মিনিট সাত মিনিট পর আসছিলো, আবার পনেরো কুড়ি মিনিট কুড়ি সেকেন্ড থাকছিলো, আবার চলে যাচ্ছিলো। তো এরকমভাবেই আমি হসপিটালে ভর্তি হই। অ্যান্ড ওরা ফিঙ্গারের সাহায্যে চেক করে দেখে যে আমার ছয় সেন্টিমিটার বাচ্চাদানির মুখটা খুলে গেছে, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতেই পারছো এইসব লক্ষণগুলো তোমাদের মধ্যে দেখা দিলে বাড়িতে বসে না থেকে আমার মতো বাড়ির থেকে মানে ডক্টরের কাছে বা হসপিটাল চলে যাও, তাহলে বেবি অ্যান্ড মা দুজনেই সেফ থাকবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক হেল্প হলো যে কথাগুলো বললাম। তো আর এখনকার যুগের মেয়েদের নর্মাল ডেলিভারিটা খুবই কম হচ্ছে, মানে এত ওষুধ এত মেডিসিন খাওয়ার ফলে মেয়েদের মানে নর্মাল ডেলিভারিটা খুবই কম করায়। এখনকার যুগে সি সেকশনটা বেশি হয়ে গেছে। তো আমি ভাগ্যের জোরে আমি বাইরে ছিলাম হাজব্যান্ডের সাথে, যার জন্য আমার দুটো বেবি নর্মাল ডেলিভারি হয়েছে। আর যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম যে কী কী হয়, কী কী সিমটমস হয়। যদি তোমরা চাও যে লেবার রুমে কী কী হয়েছিল সেই ভিডিও অবশ্যই কমেন্ট করো, জানাবো তোমাদের। তো আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই। তবে এই যে কথাগুলো তোমাদের বললাম, যদি তোমাদের দু সেন্টিমিটার তিন সেন্টিমিটার পর্যন্ত খোলে বাচ্চাদের মুখ এই পেইনগুলো ওঠার পরে, তাহলে কিন্তু বেবি ডেলিভারি হবে না, নর্মাল ডেলিভারি। পুরো পেইনটা তোমাকে মানে এক একদম টানা একভাবে থাকতে হবে, আর মুখটা পুরো দশ সেন্টিমিটার পর্যন্ত খুলতে হবে। যদি দশ সেন্টিমিটার পর্যন্ত খুলে যায়, বাচ্চা হেড ডাউন করে দেয়, মাথা নিচের দিকে করে দেয় মাথা, তাহলে কিন্তু বেবি নর্মাল ডেলিভারি হতে পারে। আর হচ্ছে পজিশন সমস্ত কিছু ঠিক থাকতে হবে, সমস্ত কিছু, তবেই কিন্তু নর্মাল ডেলিভারি হবে। আর যে সিমটমসগুলো বললাম, এই পেইনটা পেইনটা ওঠার একটা লক্ষণ বললাম। আর হচ্ছে এই পেইনটা যদি তোমাদের এই যে বললাম কয়েক সেকেন্ড থাকছে তারপরে আবার চলে যাচ্ছে, এই পেইনটা যখন ধীরে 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 আস্তে আস্তে একদম টানা একভাবে থেকে যাবে, একদমই কয়েক সেকেন্ড থেকে বন্ধ হয়ে যাবে না, তা এক টানা একভাবে যদি থাকে তাহলে কিন্তু তোমাদের নর্মাল ডেলিভারি হবে, ঠিক আছে।